আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আমাদের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কোরবানি ঈদের একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগ ব্র্যান্ড ডিজাইনের থ্রি পিস। দেখতে পাচ্ছেন চমৎকার দুটি ডিজাইন নিয়ে চলে এসেছি। দুটিরই কিন্তু কালার কম্বিনেশনটা সেমই থাকবে, বাট দুটার ডিজাইন কিন্তু দুই রকম। তো আমি হচ্ছে ফার্স্ট অফ অল যেটা একদমই নিউ চলে এসেছে সেটা দিয়ে স্টার্ট করব। এটা একটু খোলো। আর এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটু পরে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তার আগে ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এই কামিজটার নিচে হচ্ছে খুবই সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর আপনারা জানেন গঙ্গা ড্রেসের এমব্রয়ডারিগুলো কিন্তু খুবই সিম্পল থাকে, বাট এটার মধ্যে কিন্তু খুবই গর্জিয়াসভাবে এসেছে। কাজের ফিনিশিংটা দেখেন, বরাবরের মতোই কিন্তু তাদের এমব্রয়ডারিগুলি সবার থেকে একটু ডিফারেন্ট। নর্মাল যে ড্রেসগুলো আছে সেগুলোর থেকে খুব ডিফারেন্ট স্টাইলে কিন্তু করে তারা এই এমব্রয়ডারিটা করে। তো এখানে কিন্তু একটি গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কে একটি প্যানেল, আর নিচে হচ্ছে কুশি কাটার একটি প্যানেল তারা দিয়েছে। খুবই চমৎকার একটি কাপড়ের শাইনিংটা আপনারা দেখেন, এত সুন্দর একটি কাপড়ের শাইনিংটা আপনারা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আপনার একদমই সফট কটনের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে কামিজের নেকটা, কামিজের নেকের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এখানে পিছনে হচ্ছে তাদের ওয়াশ কেয়ারটা দেওয়া থাকবে, সেটা একটু ভালো করে আপনারা পরে নেবেন, তাহলে ড্রেসটা অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। তো সম্পূর্ণ ড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজটা, এখানে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতার কাপড়টা দুই পাশ থেকে চলে আসবে। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এটা ওড়নাটা কিন্তু চমৎকারভাবে করা আছে, একদম দারুণ একটি স্টাইলে, আনকমন একটি স্টাইলে করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটার মধ্যে সুন্দর একটি আপনার জরির একটি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আপনার স্টাইলিশভাবে কিন্তু এই জরির এই এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি না, এটা হচ্ছে আপনার জরির একটি ওয়ার্ক করা আছে। আর এই ওড়নাটা হচ্ছে শাহী সিল্কের ওড়না, যেটা যারা কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, বা যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে। সবার কাছে ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এই ওড়নাটা হচ্ছে আপনি কটনের মতো করে ইউজ করবেন, এই জন্য কটন যারা পছন্দ করেন তাদের সবার কাছে ভালো লাগবে। আবার এই ওড়নাটা যখন পরবেন আপনাকে হচ্ছে জর্জেটের মতো একটি ফিল দিবে। সো আমি এখন এখন এটার যে আরেকটি কালার ডিজাইন আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা এত সুন্দর করে আপনার ডিজাইন করা আছে, সিমিলার গেটআপে থাকবে, জাস্ট হচ্ছে এমব্রয়ডারিটা অ্যান্ড হচ্ছে আপনার যে প্রিন্টিংটা আছে, ডিজাইনটা আছে সেটা চেঞ্জ থাকবে। তো এটার এখানে যে এমব্রয়ডারিটা আছে সেটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই গর্জিয়াসভাবে করা আছে, একদমই স্টাইলিশভাবে করা আছে। কাজের ফিনিশিংটা আপনারা দেখেন এত সুন্দরভাবে হ্যাভিভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে সুন্দর একটি প্যানেল প্লাস হচ্ছে একটি কুশি কাটার প্যানেল আপনারা পেয়ে যাবেন। ব্র্যান্ড লোগোটা এই পাশে দেওয়া থাকবে। আর গঙ্গা ব্র্যান্ডের যে ফ্যাব্রিকগুলো আছে ফ্যাব্রিকগুলো কিন্তু একেবারে সফট থাকবে অ্যান্ড হচ্ছে আপনাদের যে ফ্যাব্রিকের উপরও কিন্তু তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। আর গঙ্গার কিন্তু এখন অনেক ভ্যারিয়েন্ট বের হয়েছে, আমরাই কিন্তু ফার্স্ট অফ অল এই গঙ্গার ড্রেসগুলো আপনাদের কাছে সেল করেছি, এতদিন পর্যন্তই কিন্তু আমরাই সেল করে আসতেছি। এখন হচ্ছে অনেক রকম বের হয়েছে, অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন। আমাদের যেটা অথেন্টিক যেটা সেটাই আপনারা নেওয়ার চেষ্টা করবেন, আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি আগের যেই কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটাই পাবেন। গঙ্গার কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট এখন বের হয়ে গেছে। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর। আর প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে গঙ্গার ক্যাটালগের ব্র্যান্ডের থ্রি পিস ডিজাইনের আপনি এই পার্টি ওয়্যার ঈদ কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সবগুলোর সাথেই কিন্তু এখানে আপনি ক্যাটালগগুলি পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ক্যাটালগগুলি, এই যেখানে ক্যাটালগগুলি পেয়ে যাবেন। আর অর্ডার করার জন্য আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আর আমাদের একটি শোরুম হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।